আমার আল্লাহ এত সুন্দর করে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয়, কেমন ভয়? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দারা, আল্লাহ তাআলা বলে সাবধান, তোমরা কেউ যেন ইমানদার না হইয়া প্রকৃত মুসলমান না হয়ে অন্ধকার কবরে আইসো না।
तकबीर में कलमा में नमाज़ में अजा में, तकबीर में कलमा में नमाज़ में अजा में, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मुहम्मद, ऐ नीम में महबूब मतलूक का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। जा गाजी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है।
সর্বোপরি শুকর আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে দয়া এবং মায়া করে মহাগ্রন্থ আল কোরআনের বরকতি জান্নাতি বাগানের মধ্যে 10 মায়ের 10 সন্তানকে জুড়ে মিলে বসার তৌফিক দান করেছে। সকলে শুকরিয়া জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন রহমত আলম নবী সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফিয়ে মাহশর সাকিয়ে কাউসার আফতাবে নবুয়ত ফখরে মওজুদাত সাইয়্যিদুল মখলুকাত জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় বরকতি এক জান্নাতি মজমার মধ্যে বসছি। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে এই মাদ্রাসার ফুজালা উলামা ইলমে দ্বীন শিক্ষা করে যারা আল্লাহর প্রিয় হাবিবে ইলমটুকু শিক্ষা গ্রহণ করার কারণে তারা এখান থেকে পাগড়ি প্রদান করেছেন। এই পাগড়ি প্রদান করেছেন কত মূল্যবান দামি একটা জিনিস। এই মঞ্চের মধ্যে আমার আগে যিনি আলোচনা করেছেন আমাদের সিলেটের জিন্দাওলি হযরত মাওলানা
সাইদুর রহমান পীর সাহেব বরুণা এবং উনার আগে যিনি আলোচনা করেছেন বাংলাদেশের প্রখ্যাত ওয়ায়েজ হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, যাদের এই মঞ্চের মধ্যে বসেছেন তাদের বসা আসা এই এলাকার জন্য এক নিয়ামত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বরকতি মজমাকে আল্লাহ তাআলা এই এলাকার জন্য নাজাতের জরিয়া করে দেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে উসিলা করিয়া এই এলাকার ঘরে ঘরে হক্কানি রব্বানি আলেম আল্লাহ ওয়ালা কবুল বানায় দেখ। সকলে বলে আমিন। আমি অল্প কিছু সময়, হযরতরা অনেক মূল্যবান গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, আমি শুধুমাত্র আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং আপনাদের এলাকার মহব্বতের প্রিয় ভাই মাওলানা শামীম আহমদ কয়েস ভাই প্রবাসে থাকেন, ওনার দাওয়াতে আপনাদের এখানে আসা, মাদ্রাসার মুহতামিম সাহেব, আল্লাহ তাআলা যেন এদের মাদ্রাসা, পাশের মাদ্রাসা সমস্ত কিছু যেন আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের জন্য কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আমিন। আমি অল্প কিছু সময় আলোচনা করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত বিশাল 30 পারার কোরআন থেকে একখানা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অমীয় বাণী হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই চারটি কথা বলবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত দামি একটা এই মজলিস, জান্নাতি বাগান, ওলামায়ে কেরামরা এখানের মধ্যে এসে কোরআন ও দ্বীনের কোরআনের আলোচনা করেন এবং এখানের মধ্যে বরকতি আলোচনা করা হয়, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা। আর এই মঞ্চের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই বিভিন্ন ওয়াজ এই পবিত্র মঞ্চকে ধ্বংস করার পায় তারা করে। বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারের দল, হে মুমিনের দল, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে ভয় করো। কাকে?
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ও বান্দা, কেমন ভয়? আল্লাহ তাআলা বলেন না, ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া আইয়ুহাল মুনাফিকুন। আমার আল্লাহ তাআলা জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়া বলে, এ দুনিয়ার ঈমানদাররা, ও আমার মুমিন বান্দারা, ও আমার প্রিয় মাহবুব, আমার দোস্তরা, শুনিয়া নাও। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ এত সুন্দর করে ডাক দিয়া বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয়, কেমন ভয়?
হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার বান্দারা,
আল্লাহ তাআলা বলে সাবধান, তোমরা কেউ যেন ইমানদার না হইয়া, প্রকৃত মুসলমান না হয়ে অন্ধকার কবরে আইসো না।
ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই দুনিয়ার মধ্যে
আল্লাহ তাআলা এত এত সুন্দর করে, এত সুন্দর করে বানাইছেন রে গোলাম। আজকে আপনাদের এই জায়গার মধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বহু কষ্ট করিয়া বিমান দিয়া এই জায়গার মধ্যে মাহফিল করার জন্য ওয়াজরা আসছে। আপনারা সুন্দর করে সামিয়ানা তৈরি করছেন, লাইটিং তৈরি করছেন, স্টেজ তৈরি করছেন,
মাইক প্যান্ডেল সবকিছু তৈরি করেছেন। একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য হলো ওলামায়ে কেরামরা সেই বরকতি মজলিসের মধ্যে আসবে,
এখানের মধ্যে দ্বীনি আলোচনা করবে, আর এখানের মধ্যে হক্কানি আলেম ওলামাদেরকে পাগড়ি প্রদান করাবে। আর ওইটার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদের আলো আলোকিত করে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের একটা উদ্দেশ্যের জন্য এত সুন্দর করে সবকিছু বানাইলে রে গোলাম,
আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি এক একটা মহা উদ্দেশ্য নিয়া। বান্দা, তোমরা কি ভেবেছো? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাতাও
ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ বলেন, বান্দা তোমরা কি ভেবেছো তোমাদেরকে আমি আল্লাহ অনর্থক বানাইছি? না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমি অনর্থক বানাই নাই। পয়গম্বর মূসা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য রাস্তা দিয়ে যায়, ক্লান্তি এসে গেছে, একটা গাছের ছায়ার নিচের মধ্যে বসে গেছে। সামনে তাকা দেখে একটা পোকা দেখা যায়, পোকাটা কি করে নড়াচড়া করতেছে। পয়গম্বর মুসা ডাক দিয়া বলেন, আল্লাহ আল্লাহ, এই যে পোকাটা দেখা যায়, আল্লাহ এই পোকাটা কেন বানাইছেন? আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই। আল্লাহ তাআলা জানা দিলেন, ও পয়গম্বর মুসা, তুমি তুই পোকাটাকে কেন বানাইছি তুমি জানতে চাও? তোমার প্রশ্ন থেকে এই পোকার প্রশ্নটা আরো বেশি কঠিন। সুবহানাল্লাহ। পয়গম্বর মুসা বলছিলেন, আল্লাহ পোকাকে মাকড়কে কেন বানাইছেন, অনর্থক বানাইছেন? না না। আল্লাহ বলেন, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ তাআলা কাছে দৈনিক বারবার সেই পোকাটা আমি আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ মুসার মতো মানুষকে কেন বানাইছো? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম পয়গম্বর মুসা বুঝে ফেলেছে আল্লাহ তাআলা অনর্থক বানান নাই। ও পয়গম্বর, ও দুনিয়ার মানুষরা শুনিয়া নাও, আল্লাহ তাআলা বলে, বান্দা এই দুনিয়াটার মধ্যে তোকে আমি কেন বানাইছি? বান্দা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দা, জিন এবং ইনসানকে আমি আল্লাহ বানাইছি আমি আল্লাহর ইবাদত আর গোলামির জন্য। ও আল্লাহ, তা হইলে আসমান কেন বানাইলেন?
আল্লাহ বলেন, বান্দা আসমান বানাইলাম তোর জন্য, এ বান্দা জমিন বানাইলাম তোর জন্য, এ বান্দা পাহাড় বানাইলাম তোর জন্য, সাগর বানাইলাম তোর জন্য, সূর্য বানাইলাম তোর জন্য, এ বান্দা গোটা দুনিয়ার মধ্যে তরুলতা বৃক্ষলতা সবকিছুই তোর জন্য বানাইছি। আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহ তা হইলে এগুলা সবকিছু আমাদের জন্য বানাইছেন।
আল্লাহ বলেন, বান্দা তোকে আমি বানাইছি আমি মাওলার গোলামির জন্য। সুবহানাল্লাহ।
কবি বলেন, এ জমি মেরে লিয়ে হায় আসমা মোরে লিয়ে, এ জমি মেরে লিয়ে হায় আসমা মোরে লিয়ে, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए, हर सबर मेरे लिए है हर गबर मेरे लिए, हर सबर मेरे लिए है हर गबर मेरे लिए, और है मसरूफ खिदमत कुल जहां मेरे लिए।
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার।
ও মুসলমান ইমানদার, আল্লাহ বলেন সব কিছুই বান্দা তোর জন্য বানাইছি।
ও বান্দা, আর তোকে আমি বানাইছি আমি মাওলার গোলামের জন্য।
ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম,
আল্লাহ বলেন বান্দা তোকে আমি কেন বানাইছি জানো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তোর মৃত্যু এবং জীবন আমি আল্লাহ তাআলা দান করলাম, আইয়ুকুম আহসানু আমালা, তোকে আমি আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দিলাম। কি পরীক্ষা? আহসানু আমালা, আমলের পরীক্ষা। কি আমল? বান্দা, আমল হলো একটি কাজ। কাজ বান্দা ভালো হতে পারে, খারাপ হতে পারে। ও বান্দা কি কাজের জন্য পাঠাইছেন? আমলের জন্য। আমল আহসানু আমালা, সুন্দর আমল। আল্লাহ তাআলা আকসারু আমালা বলেন নাই, বান্দা বেশি আমলের কথা আমার আল্লাহ বলেন নাই। বুখারী রহমাতুল্লাহি আলাইহি হাদিসের সর্বপ্রথম হাদিসটুকু এনেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা অল্প আমল যদি করো, তুমি সুন্দর আমল করলে তুমি জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাইবা।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা
দুইটি আমল হলো, দুইটা নেক আমল করবি বান্দা জান্নাতে যাবি, বদ আমল করবি তো জাহান্নামে যাবি। ওরে বান্দা, নেক আমল তুই কিভাবে করবি?
ও বান্দা, তোকে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা
তোকে আমি স্বাধীনতা দিলাম, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। বান্দা একটা রাস্তা জান্নাতে আর একটা রাস্তা জাহান্নামের।
বান্দা কিভাবে জান্নাতের রাস্তা দিয়া যাইবা, ও বান্দা কিভাবে জাহান্নামের পথ থেকে ফিরবা?
আমি আল্লাহ তাআলা এগুলা রাস্তাগুলা চিনবার জন্য, চিনাবার জন্য, বুঝাবার জন্য আমি আল্লাহ লক্ষাধিক নবী পয়গম্বর প্রেরণ করলাম।
পয়গম্বরের আখির জামানার পয়গম্বর নবুয়তের দরওয়াজা লাগাইয়া বিদায় হয়ে গেছে। এই আখির জামানার পয়গম্বর
দায়িত্ব দিয়া গেছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার উম্মত,
তোমরা যারা নবী না পাইবা না, তোমরা যেই জামানায় নবী না পাও, তোমরা যদি হক্কানি ওলামায়ে কেরাম পাও, তাদের কথা শুনে আমল করলেই তোমরা জান্নাতি হয়ে যাইবা।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার উম্মতরা, যেই জামানায় তোমরা নবী পাইবা না, সেই জামানায় যদি তোমরা হক্কানি উলামায়ে কেরাম পাও, উলামায়ে কেরামদের চেহারার দিকে তাকাইলে মনে করবা নবীর চেহারার দিকে তাকাইলা। যদি তোমরা উলামায়ে কেরামদেরকে মেহমানদারি করো, মনে করবা তোমরা নবীকে মেহমানদারি করলা। তোমরা যদি হক্কানি আলেমদের হাতের সাথে হাত লাগাও, মনে করবা নবীর সাথে হাত লাগাইলা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার বান্দারা, দুনিয়ার মধ্যে তোকে স্বাধীনতা দিলাম। ও বান্দা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। বান্দা, দুনিয়ার মধ্যে তোকে স্বাধীনতা দিলাম, বান্দা তুই কিভাবে জান্নাতে যাইবি, কিভাবে জাহান্নাম থেকে ফিরবি, তোকে আমি আল্লাহ তাআলা চিনাবার বোঝাবার জন্য কত কিছু আমি দিলাম। তোর জন্য কোরআন দিলাম, তোর জন্য হাদিস দিলাম, তোর জন্য উলামায়ে কেরাম দিলাম। সেই মাদ্রাসার থেকে দেখলেন, এই মাদ্রাসার থেকে 50-60 জন উলামায়ে কেরাম হয়ে বার হইছে, পাগড়ি নিয়ে নিয়ে গেল। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন কত বরকতি পাগড়ি রে বাবা।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দেখো সেই ওলামায়ে কেরামদের কেমন সম্মান। আল্লাহ বলেন, দুনিয়ার কোন মানুষ তাদের সম্মান আর মর্যাদা দিতে পারবি না। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ও বান্দা, তাদের সম্মান কত জানো? দুনিয়ার কোন মানুষ তাদের সম্মান দিতে পারবে না। সম্মান একমাত্র আমি আল্লাহ তাআলা আকাশ চুম্বি করেছি। সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এত আদর করিয়া বানাইছে। বান্দা আপনি আমি বুঝে শুনে দুনিয়ার জিন্দেগি চালাও। আল্লাহ বলে, বান্দা আমি তোকে খুব আদর করে বানাইছি, সারা শরীরটা তোকে আমি আল্লাহ তাআলা বানাইছি, চেহারাটা আমি আল্লাহ তাআলার কুদরতি হাত দ্বারা বানাইছি। বান্দা আমি চাই বান্দা কেউ যেন তোমরা মুসলমান না হয়ে কবরে আসো না। বান্দা আমি চাই সকলেই যেন ইমানদার হয়ে, মুমিন হয়ে, মুসলমান হয়ে কবরে আও। কিসের জন্য কবরের মধ্যে কি বিপদ? ও বান্দা, আপনি ঢাকা যাবেন, কোন রাস্তা দিয়া ভালো হয় বাবা জানে, সন্তানকে জানা যায়। সন্তান যদি না যাই না ভুল রাস্তা দিয়া যায়, বিপদে পড়ে, তার জন্য বাবা দায়ী না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা এই যে কবরের মধ্যে ঈমান আর আমল নিয়ে যদি কবরে যাও, সেই কবরটা কেমন হবে, সেই কবরের ঘাটিটা কেমন হবে, এই বিশ্লেষণটা মায়ের নবী সরকারে দু আলম নবী
কুল কায়নাতের নবী জনাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানা দেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার।
আল্লাহর নবী জানা দেন, ও দুনিয়ার উম্মতরা শুনিয়া নাও, এই কবরটা কারো জন্য হবে জান্নাতের ফুলের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত।